আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আমরা আলোচনা করতেছিলাম যে গুনাহ থেকে বাঁচার জন্য সত্তরটি পরামর্শ। প্রিয় দ্বীনি ভাইয়েরা, গুনাহ থেকে বাঁচার জন্য সত্তরটি পরামর্শের দ্বিতীয় ক্লাস আজকে আমরা শুরু করতে যাচ্ছি। গত ক্লাসে আমরা চারটি বিষয় আলোচনা করেছিলাম যে গুনাহ থেকে বাঁচার জন্য আল্লাহর প্রিয় বান্দাগণ পাঁচ চার যে সত্তরটি পরামর্শ দিয়েছেন তার চারটি পরামর্শ আমরা গত ক্লাসে আলোচনা করেছি। আজকে বলবো যে গুনাহ থেকে বেঁচে থাকার জন্য সত্তরটি পরামর্শের পাঁচ নং পরামর্শ হলো মাঝে মাঝে নির্জনে আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে কাঁদবেন। অর্থাৎ যখনই নির্জনে কখন সুযোগ পাবেন তখন আল্লাহর কাছে একটু চোখের পানি ছেড়ে কান্নাকাটি করার চেষ্টা করুন। আসলে বিষয়টা হলো যে আমরা ইমান, আমাদের ইমানের দুর্বলতার কারণে শয়তান আমাদেরকে প্রতিনিয়ত আমাদেরকে গুনাহে লিপ্ত করাচ্ছে, পাপে লিপ্ত হয়ে যাচ্ছি। আমরা ফিরে আসতে চাই, তারপরে দেখা অনেক সময় ইমানের দুর্বলতায় ফিরে আসতে পারি না। তাই যখন সুযোগ হবে তাহলে নির্জনে একটু আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কান্নাকাটি করার চেষ্টা করুন, কারণ চোখের পানির একটা মূল্য আল্লাহর কাছে অনেক বেশি। হাদিসের আছে, আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ালিজুন নারু লা ইয়ালিজুন নারা রাজুলুন বাকা মিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়াউদাল লাবানু ফি দার'i। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদে সে জাহান্নামে প্রবেশ করবে না। দুস্তন থেকে ফিরে যাওয়া যেমন সম্ভব অসম্ভব, তেমনি তার জাহান্নামে প্রবেশ করা অসম্ভব। প্রিয় দিনী ভাইয়েরা, এটা একটা জটিল, খুব গুরুত্বপূর্ণ কথা। আমি আপনি আমরা সবাই এটা চেষ্টা করব আল্লাহর কাছে একটু নিজের অসহায়ত্বের কথা বলা। প্রিয় ভাইয়েরা, আজ আমরা সত্যিকার অর্থে আল্লাহর কাছে কান্নাকাটি করার এই সিস্টেমটাই বাদ দিয়ে ফেলেছি। এই যে একটা মোমেনের একটা বিশাল বড় হাতিয়ার ছিল দোয়া, মোমেন যে আল্লাহর কাছে কান্নাকাটি করে নিজের সমস্যার সমাধান করার যে একটা ইয়ে ছিল, এটা আজ খুব কমে গেছে। মানুষের অর্থবিত্ত আলহামদুলিল্লাহ অনেকের বেড়েছে, মানুষের সব ভরসা এখন অর্থের উপর, আলিয়াদুবিল্লাহ। মানুষ বিপদে মুসিবতে পড়লে টাকা আছে, টাকার উপর ভরসা করে সব করতে চায়, কিন্তু এই বিপদ মুসিবত যার পক্ষ থেকে এসেছে তার কাছে ক্ষমা চাওয়ার জন্য চেষ্টা করে না। সেজন্য আমি আপনি আমরা গুনাহ থেকে বাঁচতে চাই অবশ্যই, তাই আমরা সবসময় চেষ্টা করব সুযোগ পেলে নিজের অসহায়ত্বের কথা, নিজের ইমান এই দুর্বলতার কথাগুলো আল্লাহর কাছে বলে কান্নাকাটি করে দোয়া করার চেষ্টা করে, যেন তিনি আমাদেরকে এই গুনাহ থেকে বাঁচার জন্য সাহায্য করেন, অতীতে যা হয়ে গেছে এগুলো যেন ক্ষমা করে দেন। ছয় নম্বর পরামর্শ, গুনাহ থেকে বাঁচার জন্য চেষ্টা সর্বদা চালিয়ে যাবেন, অর্থাৎ চেষ্টা অব্যাহত রাখা। মানে কি? গুনাহ আপনার প্রতিনিয়ত আপনার সামনে গুনাহের ক্ষেত্র আসতেই থাকবে, বিশেষ করে বর্তমান জামানায় গুনাহের মানে কোনো পথঘাটের অভাব নেই, হাজারো রকমের গুনাহের পথ আমাদের সামনে খোলা আছে। ইন্টারনেট বলেন, ডিশ বলেন, টিভি বলেন, এস টুইটার বলেন, আরও কত রকমের এখন হাটে বাজারে, পথে ঘাটে, গাড়িতে বাড়িতে, মানে গুনাহের রাস্তার আর অভাব নেই। চতুর্দিকে এই রকমের অসংখ্য গুনাহের পথ যেখানে রয়েছে, আপনি একেবারে সহজে গুনাহ থেকে বেঁচে দিতে পারবেন, এমনি সাদাসিধা পারবেন। আপনাকে অজস্র পরিশ্রম করতে হবে, বিশেষ বিশেষ করে সর্বাত্মক চেষ্টা আপনাকে চালিয়ে যেতে হবে গুনাহ থেকে বাঁচার জন্য, ঢিল দিলে হবে না। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আর যারা আমার প্রতি সর্বাত্মক প্রচেষ্টা চালায় তাদেরকে আমি অবশ্যই আমার পথে পরিচালিত করব, আর নিশ্চয়ই আল্লাহ সৎকর্মশীলদের সাথে আছেন। এতে বোঝা গেল যে বান্দা তার প্রচেষ্টা চালিয়ে দিতে হবে, তাকে কোনো অবস্থাতে ঢিল দেওয়া যাবে না, শীতল করা মানে চেষ্টা ক্ষেত্রে ত্রুটি করা যাবে না। আপনাকে সর্বোচ্চ চেষ্টা করতেই হবে গুনাহের যেন আপনাকে স্পর্শ করতে না পারে। গাড়িতে, বাড়িতে, পরিবার যতটুকু আপনার পক্ষে সম্ভব অতটুকু আপনি করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার অন্তর অবস্থা সম্পর্কে সবচেয়ে বেশি জানেন। আপনি যদি চেষ্টা করেন, আল্লাহ তো দেখতেছেন যে আমার বান্দা চেষ্টা করতেছে, তাহলে আশা করি আপনি চেষ্টার পরে যদি আল্লাহ না করেন অনিচ্ছা সত্ত্বে গুনাহ হয়েও যায়, আশা করি আল্লাহর কাছে আপনি ক্ষমা পাবেন। সাত নম্বর পরামর্শ, আপনি সদা সর্বদা মনের ভিতরে এই কথাটাকে সজাগ করুন, এই কথাটা উপস্থিত করুন যে আপনার উপরে একজন পাহারাদার আল্লাহ আছেন এবং আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা আপনার পাহারাদার হিসাবে আছেন।
আপনার সকল ভালো মন্দ আমল ফেরেশতাগণ লিখে ফেলছেন। তাহলে আপনি যদি অন্তরের ভিতরে এই কথা মানে রাখেন যে আমি যা করি আল্লাহ নিজে সব কাজ নিজে নিজ নয়নে দেখেন এবং আল্লাহর ফেরেশতাগণ আমার এই আমলগুলো লিখতেছেন, এই মনোভাবটা যদি আপনি আপনার অন্তরে সর্বদা রাখতে পারেন, তাহলে আশা করি আল্লাহর রহমতে বহু রকমের গুনাহ থেকে আপনি বেঁচে যেতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াকান আল্লাহু আলা কুল্লি শাইইন রাকিবা, আল্লাহ সব বিষয়ের উপর দৃষ্টি রাখেন, সব কিছু তিনি নিজ নয়নে দেখেন। আল্লাহ পাক বলছেন ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর, তোমরা যেখানে থাকো না কেন আল্লাহ জ্ঞানের দিক থেকে তোমাদের সাথে আছেন, তোমরা যা করো তিনি তা দেখেন, তোমরা যা বলো তিনি তা শোনেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপর এক আয়াতে মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম ওয়ালা আদনা মিন যালিকা ওয়ালা আকসারা ইল্লা হুয়া মাআহুম আইনামা কানু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে তিনজন মিলে তারা কি সল্লা পরামর্শ করে, আল্লাহ পাক বলেন আমি চতুর্থ জন হয়ে শুনি। পাঁচজনে মিলে কি সল্লা পরামর্শ করে, আমি তার ষষ্ঠ নং হয়ে আমি শুনি। কম হোক আর বেশি হোক, তারা যেখানেই থাকে তারা যা করে সব আমি দেখি, যা বলে সব আমি শুনি। অর্থাৎ এক কথায় বান্দা যদি এই কথা মনের ভিতরে উপস্থিত রাখতে পারে যে আমি আপনি আমরা যা করছি যা বলছি সব আল্লাহ নিজে শোনেন নিজে দেখেন, এই মনোভাবটা যদি মন বান্দার মন্তরে অন্তরে আনতে পারে তাহলে নিশ্চয়ই বান্দা গুনাহ থেকে বেঁচে যাবে। তাছাড়া বান্দার অন্তর এটাও যদি থাকে যে আমি যা বলতেছি ফেরেশতা লিপিবদ্ধ করছেন, কারণ আল্লাহ পাক বলছেন কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, সম্মানিত লিপিকারক তারা জানেন তোমরা যা করো, অর্থাৎ তারা সব কিছু লিপিবদ্ধ করে ফেলছে। সুতরাং আপনি আমি আমি আমরা যদি নিজে এই কথা মনে আনতে পারি যে আল্লাহ আমাদেরকে দেখেন, আল্লাহ পাকের আল্লাহর ফেরেশতারা আমাদের কাজগুলো লিখেন, আমাদের কথাগুলো লিখেন, তাহলে আপনি ইনশা আল্লাহ আল্লাহর রহমতে গুনাহ থেকে বেঁচে যেতে পারবেন। প্রিয় দিনী ভাইয়ের, আসুন আল্লাহ যেন আমাদের সকলকে এই পরামর্শগুলো মতো চলার তৌফিক দান করেন এবং আমরা যেন ছোট বড় যাবতীয় গুনাহ থেকে নিজেকে বিরত রাখতে পারি, আল্লাহ তাই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।